ঘুম থেকে ওঠার পর স্বপ্নের জগৎকে যেমন ঝাপসা মনে হয় বাস্তবকে মনে হয় আসল সত্য মৃত্যুর পর আপনার মনে হচ্ছে পুরো জীবনটাই যেন ছিল একটা স্বপ্ন যা আপনি ঘুমন্ত অবস্থায় কাটিয়েছিলেন ফেরিস্তাদের সাথে অলৌকিক সব অভিজ্ঞতাগুলোর পর এখন আপনি ফিরে এসেছেন আপনার কবলে আপনাকে মাটি দেয়া হয়ে গেছে আপনি শুনতে পাচ্ছেন আপনার কাছের মানুষেরা দোয়া করছে জেকের করছে আপনাকে ছেড়ে যেতে চাচ্ছে না কিন্তু আপনিও জানেন তারাও জানে তাদেরকে যেতেই হবে প্রত্যেক মানুষকে তার ব্যক্তিগত পথ পারে দিতেই হবে অবস্থান থেকে প্রস্থান করা শেষ মানুষটির পদধ্বনি আপনার কানে পৌঁছয় এরপর সব নিশ্চুপ একটি মুহূর্ত পার হলো না সারা দিন পার হয়ে গেল বোঝা গেল না কারণ এই জগতে সময়ের হিসাব মেলানো কষ্ট হঠাৎ করেই আপনি অনুভব করলেন আপনার কবরটা ছোট হয়ে আসছে মাটি আপনাকে চেপে ধরছে চিৎকার করে ওঠার আগেই মাটি আপনাকে এমন ভাবে চেপে ধরল আপনার মনে হলো আপনার দেহের প্রতিটি অঙ্গ মিলেমিশে একাকার হয়ে গেছে এরপরেই আপনাকে মাটি ছেড়ে দিল এটা কি কবরের আদাব ছিল আপনি কি তাহলে শাস্তি পাওয়া মানুষদের দলে আপনার মনে পড়লো রসুলসল্লাহামের সেই কথাগুলো তিনি বলেছিলেন যদি মাটির চাপ থেকে কেউ বাঁচতো

মনকার আর নাকির কাউকে সান্তনা দেয় না তারা নম্রভাবে কথা বলে না তাদের কর্তব্য একটাই তারা আমাদের পরীক্ষা করবে অজুহাত দেওয়ার কোনো সুযোগ নেই তারা আপনাকে দেখে বলল ওক তোমার রব কে তাদের চেহারা দেখে আপনি ভেবেছিলেন আপনার গলা দিয়ে হয়তো কোনো শব্দই বের হবে না কিন্তু যেই আল্লাহকে সারা জীবন বিশ্বাস করেছেন যে আল্লাহ করার সাধ্য মতো চেষ্টা করেছেন যে আল্লাহ করেছেন ঠোঁট আর জিহবা যেন আপনার মস্তিষ্কের অপেক্ষা না করেই বলে উঠল আমার রব আল্লাহ এরপর তার প্রশ্ন করলো ও ম্যা দিন তোমার দিন কোনটা আপনি বললেন আমার দিন ইসলাম অবশেষে তারা জিজ্ঞেস করলো তোমার কাছে যাকে পাঠানো হয়েছিল তার ব্যাপারে তুমি কি বলো তার নাম উচ্চারণ করতে গিয়ে আপনার মুখে হাসি ফুটে গেল আপনি বললেন তিনি হচ্ছেন আল্লাহর বান্দা তার প্রেরিত রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো নাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লাসাল্লাম তার বান্দা এবং তার রসুল সাথে সাথেই তারা বলে উঠল সাদাক্ত তুমি সত্য বলেছ এবং সাথে সাথে আপনার কবরটা প্রশস্ত হয়ে যেতে থাকে দেখতে না দেখতেই আপনার কবরটি বিরাট আকৃতি ধারণ করে এরপর আপনার সামনে একটি চিত্র তুলে ধরা হয় এটা কি একটি ভিডিও তার আধুনিক প্রযুক্তি তা আপনার জানা নেই সেটা নিয়ে ভাবারও সুযোগ নেই কারণ আপনি হতভম্ব হয়ে দেখতে পেলেন সেখানে একটি ভয়ানক জায়গা দেখানো হচ্ছে যেখানে চারিদিকে দাও দাউ করে আগুন জ্বলছে এবং হিংস্র সব জীব কারো জন্য অপেক্ষা করছে আপনাকে জানানো হলো এটাই আপনার গন্তব্য হয়ে যেত যদি আপনি আল্লাহর রমান্য করতেন রাফেল হয়ে আপনার জীবন কাটিয়ে দিতেন এরপর অন্যদিকে আরেকটি চিত্র তুলে ধরা হলো এবং এবার আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্য দেখতে পেলেন যার দিকে তাকিয়ে মাসের পর মাস কাটিয়ে দেয়া যায় আপনাকে বলা হলো এটাই হবে আপনার সর্বশেষ গন্তব্যস্থল এটাই হলো জান্নাতের সেই ঘর যার জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন এবং যেখানে আপনি শীঘ্রই ফিরে যাবেন এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আপনার কবরের জীবন শুরু হয় কোনো এক পর্যায়ে আপনার সাথে দেখা করতে আসবে আপনার আত্মীয় স্বজনেরা যারা আপনাকে ছেড়ে অনেক আগে পরকালের পথ পাড়ে দিয়েছিলেন একবার ভেবে দেখুন কতটা আন্তরিক হবে সেই মিলন যে মাকে যেই বাবাকে যেই নানা নানি দাদা দাদিকে আপনিই খবর দিয়েছিলেন বহু বছর আগে বারজাহের জীবনে এসে তাদের সাথে আপনার সাক্ষাৎ হবে তারা দুনিয়ার জীবনের খবর জানতে চাইবে তারা আপনার সাথে গল্প করবে গল্প করতে করতে আপনার এক বন্ধুর কথা উঠে যায় তারা বলে অমুক কেমন আছে আপনি অবাক হয়ে যান আপনি বলেন অমুক তো আরো তিন বছর আগেই মারা গেছে কেন তোমরা কি তার দেখা পাওনি সবাই চুপ হয়ে যায় সবাই বুঝতে পারে আপনার সেই বন্ধুটি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেনি কবরের রাজাব থেকে নিজেকে মুক্ত করতে পারেনি যে ব্যক্তি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারল না মৃত্যু থেকে শুরু করে জাহান্নাম পর্যন্ত তাহার পরিস্থিতি ক্রমাগতভাবে খারাপ হতে থাকে যখন তাকে আসমান থেকে জমিনে ছুঁড়ে ফেলা হয় যখন মাটি তাকে হিংস্রভাবে চেপে ধরে এরপর যখন মুনকার নাকির এসে তাকে উঠিয়ে বসায় আর জিজ্ঞেস করে মান রব্বুক সে কোনো উত্তর দিতে পারে না আমতা আমতা করতে থাকে তাকে বলা হয় মা দিনুক। আবারও সে আমতা আমতা করতে থাকে কোনো উত্তর দিতে পারে না তাকে প্রশ্ন করা হয় রসুল সাল্লাসাল্লামকে নিয়ে তার ব্যাপারে সে কি জানে সে অনিশ্চিত হয়ে বলে আমি শুনেছিলাম লোকে এই এই বলতো তখন মুনকার আর নাকির বলবে তুমি মিথ্যা বলেছ তার মাথায় শক্ত লোহা দিয়ে এত জোরে আঘাত করা হবে যে তার চিৎকার শুনতে পাবে প্রতিটি সৃষ্টি শুধু মানুষ আর জিন ব্যতীত এরপর তাকে জান্নাতের একটি দৃশ্য দেখানো হবে তাকে বলা হবে এটাই তার গন্তব্য হতে পারত যদি সে আল্লাহ আহ্বানে সাড়া দিত তারপর তাকে জাহান নামের দৃশ্য দেখিয়ে বলা হবে সে নিজেই এই গন্তব্যটি নিজের জন্য বেছে নিয়েছে জান্নাতে সে কি পেতে পারত আর জাহান্নামে তার জন্য কি অপেক্ষা করছে তার সরাসরি দেখার পর মনে এমন তা অনুতাপ জন্ম নেয় যে আর কোনো না থাকলেও কোন তার জন্য আদাব হিসেবে অসহনীয় হয়ে পড়ত সেই গন্তব্য আপনার হয়নি আপনি শুয়ে আছেন আপনার প্রশস্ত কবরে জান্নাতের আলোয় আলোকিত শুধুমাত্র আপনার রবের অসীম রহমতের কারণে এই সুখময় আবাসে আপনি অপেক্ষা করতে থাকেন সেই দিনটির জন্য যেদিন সবাইকে একটি ময়দানে একত্রিত করা হবে কিন্তু আপাতত একটু বিশ্রাম নেয়া যাক